এইচএসসি কমপ্লিট করেছে মাত্র। সো বাংলাদেশে এইচএসসি কমপ্লিট করার পর আসলে কিছু করার সুযোগ থাকে না।
আমার আইডি থেকেই আসে। আমি আইডিতে আমি যে ফ্রেন্ড রিকোয়েস্ট যারাদেরকে দেই, আমার একটা আইডি আছে, ওটা আমি বাংলাদেশের কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেই না, আমি সবগুলা বাইরা দেশে।
তো বড় ভাই ওনাকে 15,000 টাকা দিয়ে একটা ল্যাপটপ দিয়েছিলেন, আজকে সেই ল্যাপটপ ইউজ করে তিনি আলহামদুলিল্লাহ 37,000 টাকা ইনকাম করেছেন মাত্র 14 দিনে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্পেশাল ভিডিও বানাচ্ছি আমাদের স্টুডেন্ট মিজু, নাম কি আপনার?
মুক্তার হোসেন মিজু।
মুক্তার হোসেন মিজু। সো উনি আমাদের টাইমস আইটির গ্রাফিক ডিজাইন ব্যাচের স্টুডেন্ট এবং তিনি ইনকাম করেছেন রানিং ব্যাচে। আপনার কি ক্লাস চলতেছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
কোন ব্যাচে আছেন আপনি?
এখন master in design 85।
Master design 85-এ আছেন। সো উনি মাস্টার ডিজাইন 85-এর স্টুডেন্ট এবং রানিং ব্যাচে থাকা অবস্থায় তিনি গত 14 দিনে ইনকাম করেছেন 37,000 টাকা। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক বেশি খুশি। এবং কি কি প্রজেক্টে, এ দেখেন ওনার টাকাগুলো আমার কাছে কিভাবে আসলো, উনি আমাদের ওনার ক্লায়েন্ট যেগুলো ছিল সেগুলো আমাদের টাইমস আইটির যে পেপাল আছে সেখানে টাকাগুলো পাঠিয়ে দিয়েছে এবং আমি আজকে মিজুর হাতে টাকাগুলো তুলে দেবো ইনশাআল্লাহ। আপনি কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন মিজু?
স্যার আমি ইউকে, ইউএসএ, কানাডা, এরপরে আয়ারল্যান্ড আর উগান্ডা।
উগান্ডা, মাশাআল্লাহ। টোটাল কতগুলো প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন এই গত 14 দিনে?
টোটাল এই গত 60টা।
60টা প্রজেক্ট।
জি স্যার।
60টা প্রজেক্টে আপনার কত ডলার আসছে?
60টা প্রজেক্টে ডলার আছে $90 আর ইউরো 220 ইউরো।
220 ইউরো, মাশাআল্লাহ। টোটাল $90 এবং 220 ইউরোতে হয়ে যায় প্রায় 37,000 টাকা। সো আমি আজকে মিজুর হাতে তুলে দিব 37,000 টাকা। এবং আমরা এটা বলতে চাই সকল মানুষদেরকে যে freelancing বর্তমান সময় বাংলাদেশিদের জন্য অত্যন্ত একটা আল্লাহর পক্ষ থেকে এটা রহমত বলতে পারে, কারণ আমরা বাংলাদেশে বসে বাইরের দেশে আমরা কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং স্কিল থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট এই freelancing সেক্টরে। মিজু, আপনি মার্কেটিং কীভাবে করেন?
স্যার আমি মার্কেটিং স্যার তারা যেভাবে দেখিয়ে দিচ্ছে সেভাবেই করি। আমাকে গ্রাফিক ডিজাইনের স্যার ছিলেন আমাদের মাস্টার ইন টুলসের স্যার ছিলেন শাহরুখ হোসেন সানি, আর আমাদের মাস্টার ইন ডিজাইনার এখন স্যার হচ্ছেন শাহরিয়া মাহবুব তালুকদার।
ঠিক আছে, স্যার তারাকে সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এত টাকা আপনি কি করবেন?
এতটা কাছে স্যার পরিবারের কাছে দেবো, তবে পরিবারে একটা বলছেন যে আমার এখনও পিসি নাই, আমি মাত্র 15,000 টাকার একটা ল্যাপটপ দিয়ে শুরু করেছি।
আচ্ছা, মজার বিষয় আমার সাথে মিজু শেয়ার করছেন, ওনার এই ল্যাপটপের টাকা কে দিয়েছিলেন?
ল্যাপটপের টাকা দিয়েছিলেন আমার বড় ভাই।
বড় ভাই। তো বড় ভাই ওনাকে 15,000 টাকা দিয়ে একটা ল্যাপটপ দিয়েছিলেন, আজকে সেই ল্যাপটপ ইউজ করে তিনি আলহামদুলিল্লাহ 37,000 টাকা ইনকাম করেছেন মাত্র 14 দিনে। এখনও কোর্স রানিং, সামনে তো আরও ইনশাল্লাহ অনেক দূর যাওয়া যাবে, যাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সো আমরা মিজুর হাতে টাকাগুলা হস্তান্তর করবো ইনশাল্লাহ। সো মিজু, আপনি নেন 37,000 টাকা, বিসমিল্লাহ। একটু কাউন্ট করেন। আচ্ছা, এই টাকাগুলো কি আপনার?
জি আলহামদুলিল্লাহ আমারই।
সত্যি তো আপনার?
জি স্যার।
অনেকে আবার বলবে যে স্যার পরে মনে হয় আবার স্যার নিয়ে যাবেন, নিয়ে যাবো আমি।
জি না, জি না, নো নো
আচ্ছা, একটু কাউন্ট করেন।
ঠিক আছে। আচ্ছা, এই টাকাগুলোর জন্য কি আপনাকে ঘরের বাইরে যাওয়া লাগছে?
জি না স্যার।
ঘরে বসে কাজ করছেন, সবগুলা কাজ কম্পিউটারে করেছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ। জি স্যার, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তার মানে বর্তমানে যারা হচ্ছে স্কিল শিখছে, টাইমস আইটিতে কোর্স করছে, তাদের উদ্দেশ্যে আপনি দুই একটা টিপস বলেন, তারা কিভাবে করলে তারা ক্লায়েন্টের কাজ করতে পারবে এবং ক্লায়েন্টের প্রজেক্টগুলো আরও বেশি বেশি পাবে।
আমার সবচেয়ে বেশি ক্লায়েন্ট আসছে ফেসবুক থেকেই, আর ইনস্টাগ্রাম থেকে একজন ক্লায়েন্ট পেয়েছিলাম, উনিও আমাকে একটা কাজ দিয়েছেন বড় বাজেটেরই, আর আমি সবগুলো ফেসবুক থেকে ইনকাম ফেসবুক থেকে পেয়েছি। আমার নতুনদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবাই স্যারদের হোমওয়ার্কগুলো কমপ্লিট করেন অ্যান্ড পাশাপাশি আমাদের এই যে মার্কেটিংটা আছে, মার্কেটিং চালিয়ে যান। যে কোনো জায়গায় আপনি যেখানে বুঝেন যে আমি ওখানে মার্কেটিং করলে পাবো ক্লায়েন্ট, ওখানে গিয়ে করেন, চেষ্টা করেন, কারণ দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ।
আল্লাহ, রাইট। ধন্যবাদ আমাদের সবাইকে, দর্শকদের যারা ভিডিও দেখছেন, আমরা মিজুর জন্য দোয়া করি এবং সবাই দোয়া করবেন সেজন্য আরও ভালো কাজ করতে পারে। আপনি এখন পড়াশোনা কোথায় করছেন?
পড়াশোনা স্যার এইচএসসি দিয়েছি, এখনও কোথাও ভর্তি নেই, রেজাল্ট বার হয়েছে।
এইচএসসি কমপ্লিট করেছে মাত্র। তো বাংলাদেশে এইচএসসি কমপ্লিট করার পর আসলে কিছু করার সুযোগ থাকে না, তো সেই জায়গায় মিজু আলহামদুলিল্লাহ এখন এই টাকা ইনকাম করছে মাত্র এক মাসেরও কম সময়ে 37,000 টাকা বাংলাদেশে, it's a record আলহামদুলিল্লাহ। তো সামনে আরও বেশি ইনকাম করবে সে, আমরা সবাই দোয়া করি। ধন্যবাদ মিজু। আল্লাহ হাফেজ।